আসসালামু আলাইকুম, Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ মে মাসের এগারো তারিখ আমার বড় মেয়ে ঐশীর জন্মদিন। তো সেই উপলক্ষে তেমন কোনো অনুষ্ঠানের আয়োজন করিনি, যেভাবে এটা শশীরটা করেছি। তো এত গরমের মধ্যে কোনো কিছুর আয়োজন করতে ইচ্ছে করছিল না। তো ঐশী বলছিল যে প্রাইভেট যে পড়ে ও যার কাছে, তো এই স্যার কাছে যারা পড়ে মানে ওর বন্ধু বান্ধবীরা, তো সবাইকে নিয়ে একটা কেক কাটবে। তো ওর কথাটাই আমি রেখে দিলাম, আর যেই কথা সেই কাজ। সকালবেলায় চলে এসেছি, ওর সাথেই আমি এসেছি প্রাইভেট যেখানে পড়ে সেখানে। তো এখানে এসে আমি সব কিছুর আয়োজন করেছি। তো কেক এনেছি, আমাদের বাজারে যা পাওয়া যায় আর কি। তো কেক এনেছি, আর এখন মোমবাতি জ্বালিয়ে দিয়েছে ওর বান্ধবীদেরকে নিয়ে, এখন কেক কেটে নেবে। তো ওরা লজ্জা পাচ্ছিল, তারপরে সবাইকে বললাম যে তোমরা এখানে দাঁড়াও, কেকটা কাটো ওকে সাথে করে। তো এখন সবাই একসঙ্গে কেক কেটে নিচ্ছে। সবাই আমার ঐশীর জন্য দোয়া করবেন যেন ওর শরীরটা সুস্থ এবং ও যেন ভালো থাকে, সবাই ওর জন্য দোয়া করবেন। প্রথমে ঐশী কেকটা আমাকেই খাওয়াতে এসেছিল, কিন্তু আমি আর কেক খাইনি। তো বললাম যে সবাইকে আগে খাইয়ে দাও তারপরে। তো এখনও ওদের কে সবাইকে খাইয়ে দিচ্ছে। শশী প্রাইভেট পড়তে গেছে, স্যার বলছিল যে শশী আসলে ভালো হতো। তো বললাম যে ম্যাডামের বাসায় ও পড়তে গেছে, সমস্যা নেই, যেহেতু ও প্রাইভেটে চলে গেছে তো যাক, পরবর্তীতে আমরা বাসায় গিয়ে আরেকটা কেক কেটে সবাইকে খাওয়াবো, সমস্যা নেই। তো সবাই ঐশীর একটা ছবি এবং ভিডিও করে নিচ্ছিল। আর এখন ওরা সবাই ঐশীকেও এখন খাইয়ে দিবে। তোর বান্ধবী এখন কেক কেটে তারপরে এখন ওকে খাইয়ে দিবে। স্কুলে যদিও আরও অনেক বান্ধবীরা আছে, কিন্তু ওদেরকে হয়তোবা ও পরে খাওয়াবে। তো এখন যেহেতু ওরা নেই, ওরা যেহেতু এখানে প্রাইভেট পড়ে না, যার কারণে ওদেরকেও অনেক মিস করছে। তো পরবর্তীতে ওদেরকে ও অন্য এক সময় খাইয়ে দিবে। এখন কেক পিস করে তারপরে সবাইকে দিয়ে দিবে, আর সবাই এখন খেয়ে নেবে। আর আমি এখানে তেমন বেশি সময় কাটালাম না, যেহেতু বাড়িতে যেতে হবে, অনেক কাজ পড়ে আছে। তো কিছু সময় এখানে থেকে তারপরে আমি কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন।
সবাইকে নিয়ে ঐশী এখন অনেক আনন্দ করেছে। তো এটাই আমার কাছে অনেক বড় পাওয়া যে ওদের সব ইচ্ছাটা আমি যতটুকু পারছি ততটুকু পূরণ করার চেষ্টা করি। তো এতে করেই কিন্তু ওরা অনেক খুশি থাকে। আর ছোট ছোট অনেক ব্যাপারে যদি ওদের কোনো কিছু আবদার পূরণ করা যায় তাহলে কিন্তু ওরা অনেকটাই খুশি হয়। আর এখন ওর বান্ধবী আমাকে বলছিল যে আন্টি ভিডিও করতেছেন, তো বললাম যে হ্যাঁ, স্মৃতি হিসেবে থেকে যাবে। এরপর আমি বাড়িতে চলে এসে দুপুরে রান্নাবান্না করে নিয়েছি। ওরা স্কুল থেকে চলে এসেছে, যদিও ঐশী স্কুল করেনি, ও প্রাইভেট পড়েই চলে এসেছে। এত গরমের মধ্যে ও ক্লাস করেনি, চলে এসেছে। আর শশীও চলে এসেছে। আর আমি দুপুরে ডিম ভুনা করেছি আর মুরগির মাংস রান্না করেছি। তো এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। সকালবেলায় ওরা তেমন কিছুই খেতে চায় না, এক পর্যায়ে না খেয়েই কিন্তু চলে যায়। আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, তারপরও খেয়ে যেতে চায় না। তো এখন দুপুরের খাবারটা ওদেরকে দিয়ে দিচ্ছি। দুপুরে খাবার দাবার শেষ করেছি। এখন সন্ধ্যাবেলায় আমি ঐশীর জন্য এখন আরেকটা কেক এনেছি, তো এখন সেটাই কেটে নেবে আর আমি সবাইকে দিয়ে দেব। তো সবাই মিলে এখন আমরা কেকটা কেটে তারপরে খেয়ে নেব। আজ কিন্তু আমার বোনের আসার কথা ছিল, কিন্তু এত গরমের মধ্যে ওরা আর জার্নিটা করলো না, যার কারণে ওরা আসেনি। তো আমরা নিজেরা নিজেরাই কিন্তু <laughs> ছোট করে আয়োজন করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।